যুক্তরাষ্ট্রের মিনেসোটায় ফেডারেল immigration এজেন্টের সংখ্যা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে trump প্রশাসন। সেখানে সাতশো immigration এজেন্ট কমানো হবে বলে জানিয়েছেন white house এর সীমান্ত বিষয়ক প্রধান tom homan. সম্প্রতি এজেন্টদের হাতে দুই মার্কিন নাগরিক নিহত হওয়ার কয়েক সপ্তাহ পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি বছর trump minneapolis ও এর আশেপাশে হাজার হাজার সশস্ত্র immigration এজেন্ট মোতায়েন করেছেন, যার ফলে এলাকায় বিক্ষোভ দেখা দিয়েছে। চার ফেব্রুয়ারি হোমান বলেন, আমি মিনেসোটায় আংশিকভাবে এজেন্ট কমিয়েছি, কারণ minnesota নির্বাচিত শেরিফদের কাছ থেকে আমি দারুণ সহযোগিতা পাচ্ছি, যারা কাউন্টি কারাগার পরিচালনা করেন। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থনে আমার লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব এজেন্টদের সম্পূর্ণ প্রত্যাহার করা। তবে ফেডারেল এজেন্টদের পুরোপুরি সরানো এখনও অভিযানের অগ্রগতির উপর নির্ভর করছে। হোমান সংবাদ সম্মেলনে বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, প্রেসিডেন্ট trump দেশজুড়ে অভিবাসন নীতি কঠোরভাবে চালিয়ে যেতে চান। এই প্রতিশ্রুতি তিনি আগেই দিয়েছেন। গত দুই মাসে minneapolis এ তিন হাজারের বেশি ফেডারেল immigration এজেন্ট মোতায়েন করা হয়েছে, যাকে trump প্রশাসন operation metro surge নাম দিয়েছে। শহরে বর্তমানে ছয়শো জন স্থানীয় আইন প্রয়োগকারী কর্মকর্তা রয়েছেন। homeland security বিভাগ জানিয়েছে, অভিযান শুরু হওয়ার পর থেকে প্রায় তিন হাজার অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে এজেন্টরা।